আসসালামু আলাইকুম, Dream Kitchen থেকে আমি মৌসুমি সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো mango jelly. কোনো জেলেটিন বা আগার আগার পাউডার ছাড়াই মাত্র তিনটি উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন এমন মজাদার mango jelly. অনেক মায়েরাই আছেন সকালবেলা বাচ্চাকে টিফিনে কি দিবেন তা নিয়ে খুব চিন্তায় থাকেন, তাই শর্টকাট রাস্তা হিসেবে বেশিরভাগ মায়েরা পাউরুটি আর জেলিকে বেছে নেন। তাই সেই সব মায়েদের জন্য আজকে আমার এই রেসিপি। আর এভাবে জেলি তৈরি করে দুই থেকে তিন মাস ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে খেতে পারবেন, খেতে কিন্তু বেশ মজাদার। তো আশা করছি আমার এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। তো mango jelly তৈরির জন্য এখানে আমি বড় সাইজের দুইটা আম টুকরো করে কেটে নিয়েছি। দুইটা আম থেকে দুই কাপ পরিমাণ আম হয়েছে। এগুলো আমি এখন ব্লেন্ডার জাগে দিয়ে দিচ্ছি। জেলি তৈরির ক্ষেত্রে আপনারা অবশ্যই এটাকে আগে ব্লেন্ড করে নেবেন, তাহলে আপনার জেলিটা খুব ভালো একদম স্মুথ হবে, কোনো দানা থাকবে না। এর সাথে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, এটাকে আমি ব্লেন্ড করে নিব। আমার এই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও প্রসেস অনুযায়ী আপনারা তৈরি করবেন। আশা করছি আপনাদের জেলিটা বেশ সুন্দর হবে। তো এটা আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এর সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি দিয়ে এটাকে হালকা একটু নেড়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই পিস দারচিনি, আর সাথে দিয়ে দিচ্ছি দুই পিস তেজপাতা আর তিনটা ছোট এলাচ দিয়ে এটাকে আবার একটু নেড়ে নিব। খুবই সহজভাবে খুবই অল্প উপকরণ দিয়ে এমন মজাদার রেসিপি তৈরি করা যায়। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। বাহিরের অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি খাওয়ানোর চেয়ে ঘরে তৈরি করে খাওয়ানো অনেক ভালো। আচ্ছা, একটু কিছুক্ষণ পর আমি এর সাথে দুই টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। জেলি তৈরির ক্ষেত্রে অবশ্যই কিন্তু ভিনেগার ব্যবহার করতে হবে, এখানে লেবুর রস কিন্তু ব্যবহার করলে একদমই চলবে না। আমি এখানে ভিনেগার দিয়ে এটাকে আবারও একটু নেড়ে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম হিটে থাকবে। এটা এভাবে অনবরত নাড়তেই থাকতে হবে বেশ খানিকক্ষণ, ঘন হয়ে আসা পর্যন্ত আমি এভাবে নাড়তেই থাকবো। আর আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সব সময় ঘরোয়া উপকরণ দিয়ে সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য।
তো এভাবে আমি অনবরত নেড়ে নিচ্ছি। এটা বেশ কিছুক্ষণ নাড়ার পরে এটা মোটামুটি ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আসলে মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি মশলাগুলোকে উঠিয়ে নিচ্ছি আর এটা বেশ ফুটে উঠেছে, একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে। সবগুলো মশলাকে আমি এখান থেকে উঠিয়ে নিব। এরপর এটাকে আমি আবারও নাড়া শুরু করছি। এভাবে নাড়তে নাড়তে এটা এবার বেশ ঘন হয়ে এসেছে। আর এটা কতটুকু ঘনত্ব রাখতে হবে আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। যখন জেলিটা আমি এভাবে উঁচু করে ঢালবো তখন ফোঁটায় ফোঁটায় হিসেবে পড়বে। আর এটা আমি যখন এভাবে নাড়বো, টানবো, তখন কড়াইয়ে যেখান থেকে টানবো ঠিক সেই অংশটা ফাঁকা থাকবে। আপনারা দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা খুব বেশি ঘন করা যাবে না, কারণ এটা যখন জমে যাবে তাহলে খুব বেশি ঘন করলে এটা আঠালো হয়ে যাবে। জেলি কিন্তু সাধারণত একটু নরম টাইপেরই হয়, তাই আমরা এটা একটু পাতলা রাখবো। এটা আর একটু জাল করলেই হয়ে যাবে। এই যে দেখুন, আমি যখন এভাবে টানছি সে পর্যায়ে এটা কিন্তু মিশতে একটু সময় নিচ্ছে। এ পর্যায়ে আমি আর সামান্য একটু জাল করে এবার ঠিক আছে। এই যে দেখুন, মিশতে বেশ সময় নিচ্ছে। ঠিক এ পর্যায়ে বুঝে নেবেন আপনার এটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আর এই অবস্থায় আমি গরম গরম একটি কাচের বয়ামে ঢেলে নিব। এটা কিন্তু অবশ্যই কাচের বয়ামে ঢেলে নিতে হবে আর গরম অবস্থাতে ঢেলে নিতে হবে। গরম অবস্থায় জেলিটা যখন আমরা বয়ামে ঢালবো চারিদিকে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, এটা দেখতেও বেশ সুন্দর লাগবে। আর ঠান্ডা হলে এমনটা কিন্তু হবে না, শক্ত হয়ে যাবে এটা আগেই, আর এটা খুব ভালোভাবে সেট হবে না। আর এভাবে কাচের বয়ামে আমি সম্পূর্ণ জেলি ঢেলে নিয়ে বয়ামের মুখ খোলা রেখেই এটাকে আমি ঠান্ডা করে নিব। ঠিক তিন থেকে চার ঘন্টা এভাবে রেখে আমি এটা ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হওয়ার পরে দেখুন এটা কেমন হয়েছে, বেশ সুন্দর হয়েছে। আর এটা এতটা নরম হয়েছে, কোনো দানা নেই, আর এতটা টেস্টি। আপনারা অবশ্যই একবার এই গ্রীষ্মকালে এটা ট্রাই করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।